প্রথমেই জানাই শুভ ষষ্ঠীর অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা আমার তরফ থেকে। অনেকটা লেটেই তোমাদের সামনে ভিডিওটা যাবে, আমি জানি এই সময় আমি যেমন ঠিক টাইমে তোমাদের ভিডিও দিতে পারছি না, তোমরাও হয়তো ঠিক টাইম অনুযায়ী ভিডিও দেখতে পাচ্ছ না। আর এটা কিন্তু এখন হবে, কারণ প্রত্যেকে প্রত্যেকের লাইফে ব্যস্ত, আর আমার মনে হয় এই সময় এরকম ব্যস্ত থাকাটাও কিন্তু প্রয়োজন আছে বা দরকার আছে। এইবার কালকে তো অনেকটা রাত অবধি ঠাকুর দেখেছি, তোমাদের সামনে শর্ট ভিডিও অনেক দিয়েছি, এখনও অনেক শর্ট ভিডিও আছে, সেগুলোকে ভয়েস দেবো, তোমাদের সামনে দেবো, অনেক কিছু বাকি আছে। তো তার মাঝখানে হলো একটা গুরুত্বপূর্ণ ভিডিও তোমাদের জন্য একটু করে ফেলি, এটাই মনে হলো। যথারীতি এই ভিডিওর পর আর কোনো ভিডিও দিতে পারবো কি জানি না, তবুও যেহেতু ওই যে ওই একটা কথা আমি বারবার বলি, ওয়াইটি কিন্তু শোনে না আজকে দুর্গাপুজো কালকে কালী পুজো তুমি কতটা ব্যস্ত। ওয়াইটি দেখে তুমি কোনো ভিডিও দিচ্ছ কিনা, তুমি আপডেট আছো কিনা তোমার আইডিতে, বা তুমি প্রতিনিয়ত কাজ করছো কিনা, সেখান থেকে কিন্তু ভিডিওর একটা রিচ আপ বা ডাউনের একটা বিষয় থাকে। সেই জায়গায় কষ্ট করে হলেও তো ভিডিও দিতে হবে। তো যাই হোক, প্রথমেই বলি হ্যালো গাইজ, তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। পায়েলস ফ্যামিলিতে নতুন একটা ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। তো কাকে নিয়ে ভিডিও, ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পেরে গেছো ভিডিওটা হচ্ছে ফারিয়া এবং পমকে নিয়ে। সোজা সাপটা কয়েকটা প্রশ্ন তোমাদের সামনে করব, বা ফারিয়াকেও আমি প্রশ্নগুলো করব। অ্যান্সারটা যদি দিতে পারে তো খুব ভালো কথা, তবে আমার মনে হয় না আমার ভিডিওতে আমি যে কটা প্রশ্ন করেছি আজও পর্যন্ত ফারিয়া এবং পম কোনোরকমভাবে অ্যান্সার দিতে পেরেছে। হ্যাঁ, অ্যান্সার দিতে পারেনি, বাট আমার ভিডিওর চাপে পড়ে ওরা নিজেদেরকে সত্যবাদী প্রমাণ করতে লাইভে কিন্তু বসে পড়েছিল। মনে আছে নাইটি কাণ্ড? যাই ভিডিওটা আমি আটটা সাড়ে আটটার মধ্যে, রাত্রির মানে সন্ধ্যে আটটা সাড়ে আটটার মধ্যে নামিয়েছিলাম, ও কিন্তু দশটার সময় একটা লাইভ নিয়ে বসে পড়েছিল এবং তখন বলেছিল ভিউয়ার্সরা যে তোমার ঘরে যে নাইটি দেখা গেছে সেটা কে? কি বলেছিল যে ওটা দুধ পোলাও কাকিমা, মানে কাকিমা, ওই ফ্ল্যাটেরই কাকিমা। অথচ ওই কাকিমাকে আগে পরে ডায়ে বায়ে পিছে কখনো কিন্তু আমরা দেখতে পাইনি, তাই তো? এবং কিছুদিন আগেও কিন্তু ওকে যখন কিছু বিষয় ক্লিয়ার করেছিলাম যে তুই যে এই মিথ্যা কথাগুলো বলছিস বা বিশেষত গোবরডাঙ্গা সিটি নার্সিংহোম এগুলো যে বলেছিলাম, তারপরেও কিন্তু ও বলেছিল যে অ্যাড্রেস রিভিল নিয়ে একটা কথা বলেছিলাম। তাই আজকের ভিডিওতেও কিছু প্রশ্ন আমি জাস্ট করতে চাই যে এই যে ফোন ফোন কাণ্ড যেটা হয়েছে, সেই ফোন কাণ্ডকে কেন্দ্র করে অনেক ভিউয়ার্সের অনেক কৌতূহল আমার কমেন্ট সেকশানে এসে আমার ভিউয়ার্সরা আমাকে কমেন্টস করেছে, দিদি এখানটা গিয়ে দেখো, বোন ওখানটা গিয়ে দেখো। তো এই যে আমার ভিউয়ার্সরা মানে কি বলবো, আমি কখন ভিডিও দিচ্ছি না দিচ্ছি তার আগেই তারা তাদের মতো করে ভিডিও দেখে আমাকে পয়েন্ট আউট করে যে বলে, সত্যি এটা আমার কাছে পরম পাওয়া, পরম পাওয়া। আমার ভিউয়ার্সরা যে সত্যি আমাকে এতটা ভালোবাসে, সত্যি এরকম ভিউয়ার্স হয়তো খুব কম মানুষই পায়, যেগুলো আমি অন্তত আমার ভিউয়ার্সদের যেই ভালোবাসাটা অন্তত পাই, হ্যাঁ হতে পারে দশটা কুড়িটা যে কটাই হোক না কেন, পাঁচশো হাজার, আমি তাতেই সন্তুষ্ট। এবার চলে আসি ভিডিওর মেন প্রসঙ্গে। প্রথমেই আমি ফারিয়াকে একটা প্রশ্ন করতে চাই যে সকালবেলায় ভিডিওটা শুরু হলো ডিম টোস্ট দিয়ে, খুব ভালো কথা, রাজ ডিম টোস্ট খেলো। তারপর শুনলাম নাকি যে পম চলে গেছে দোকানে, প্রচণ্ড এখন চাপ, দোকানে প্রচণ্ড চাপ, তাই কিন্তু পম দোকানে বেরিয়ে গেছে। এইবার তোমরা ভালো করে একটা বিষয় দেখো, ভালো করে ভাববে, এই দোকানে বেরিয়ে যাওয়াটা অনেক দিন আগে থেকেই কিন্তু আমরা তার ভিডিওতে দেখেছি, মানে রানাঘাট থাকাকালীনই কিন্তু আমরা দেখেছি এই সকালবেলা বেরিয়ে যাওয়া, কলকাতায় বলা হতো, তাই তো? তাহলে তখন কেন বলতে পারেনি, এখন কেন বলতে পারলো? এই যে প্রশ্নটা করেছিলাম তার অ্যান্সার কি ও দিতে পেরেছে? পারেনি, পারবেও না, কারণ ও খুব ভালো করেই জানে যে যেই জায়গা থেকে প্রশ্ন আমি রাখবো সেই জায়গায় ওর অন্তত মুখ দেখাবার কোনো জায়গা থাকে না। তো সকালবেলা উঠে পম যে গেছে দোকানে, সেই ভিডিও ক্লিপটা আমাদের সাথে শেয়ার কেন করা হলো না বন্ধুরা? কি কারণে করা হলো না? এবং তারপর যথারীতি আমরা কি দেখতে পেলাম যে ও ডাইরেক্ট বিকেলবেলা চলে গেল, ডাইরেক্ট ওর ঘরে ওয়াইফাই লাগাতে এসছে, বিকেলবেলা চলে গেল। এবং পরে জানতে পারলাম ওই দিন কি আরও একটা ভিডিও দিয়েছে, সেটা কি ওই গিফট আনবক্সিং করার ভিডিওটা দিয়েছে। তোমরা একটা জিনিস কি লক্ষ্য করেছো, যখন ওই গিফটগুলো দেখিয়েছিল, গিফট না মানে পুজোর কেনাকাটা, ওইগুলো যখন দেখিয়েছিল তখন ওর চোখটা কিন্তু বেশ ফোলা, তাই তো? এবং ওই সময় কিন্তু ওর হাজব্যান্ডকে আমরা দেখতে পাইনি। এইবার খুব ভালো করে একটা জিনিস তোমরা নোটিস করবে, খুব ভালো করে আজকের ভিডিওতে নোটিস করবে, ওর যে কালকের ভিডিওর চোখ ফোলা, আজকের ভিডিওর প্রথমাংশে যখন ডিম টোস্ট বা তারপর ওয়াইফাই লাগাচ্ছে তখন কি চোখটা ওর অতটা ফোলা? অতটা ফোলা তো নয়। তাহলে এমন একটা সময় ভিডিওটা করেছে, মানে সবে সবে কান্নাকাটি করে উঠেছে, তারপরেই কিন্তু হয়তো ও ভিডিওটা করতে বসেছে, তাই তো? এবার সেই জায়গাটা, সেই সময়টা কখন? সকালে ডিম টোস্ট, তারপর যথারীতি বেলায় কোনো ভিডিও নেই। এবার দোকান বেরিয়ে যাওয়া মানে আমি ধরিলাম কমসে কম নটার মধ্যে দোকান বেরিয়ে গেছে ওর কথা অনুযায়ী। তাহলে দু সকালবেলা ডিম টোস্ট সেটা আবার কখন হলো? সকালবেলা ডিম টোস্ট সেটা কখন হলো? ভোর সকালে তো নিশ্চয়ই নয়, কারণ ও অত সকালে ওঠে না। এ কেন আমি কথাটা তোমাদের সামনে ভেঙে বোঝাচ্ছি? ভেঙে এই কারণেই বোঝাচ্ছি যে ওর আজকের ভিডিওতে কিন্তু ওই ওই কালকের ভিডিও কিন্তু আজকের ভিডিওতেও কিছুক্ষণ আছে সকালের দিকটা, বাট কালকের ভিডিওতে যেভাবে চোখটা ফোলা ছিল আজকের ভিডিওতে ওইভাবে কিন্তু চোখটা ফোলা নেই। কারণ কালকে ওর স্পেশাল দিদির কথা শুনে এতটাই মানে কষ্ট, আঘাত, প্লাস কিন্তু পমের সাথে একটা মনোমালিন্য হয়েছে বন্ধুরা, যার দরুন প্রচণ্ড কান্নাকাটি, প্রচণ্ড চিন্তা, প্রচণ্ড ডিপ্রেশন, প্রচণ্ড একটা মানে হেডেক মাথার মধ্যে চেপে বসেছে, যেই কারণে দুজনের মধ্যেও মনোমালিন্য হওয়ার দরুন যখন ওই পম কাজে গেছে তখন কিন্তু ও কোনো ভিডিও ক্লিপ করেনি। নচেত পম গাড়ি নিয়ে বেরোচ্ছে, পম গাড়ি নিয়ে ঢুকছে, এ টু জেড কিন্তু আমরা ভিডিও ক্লিপ ওর দেখতে পাই। তাহলে এক্ষেত্রে কেন দেখতে পেলাম না? শুধুমাত্র টেনশন, দুশ্চিন্তা এটা নয়, স্বামী স্ত্রীর মধ্যেও কিন্তু একটা অশান্তি হয়েছে, যেটা ওর আজকের ভিডিও থেকে পুরোপুরি স্পষ্ট। নচেত সকালের ভিডিও করার পর কেন বিকাল, মাঝখানেও ভিডিও নাই, যখন করেছে একটা উনিশ মিনিটের জিনিসপত্র দেখাবার ভিডিও ততটুকুনি, তারপর তো ভিডিও শ্যুট করতেই পারতো, কিন্তু সারাদিনের কোনো ভিডিও শ্যুট নেই। প্লাস খুব ভালো করে তোমরা শুনবে, ভালো করে বুঝবে, ও বলল দুপুরবেলা রোল এনে খেয়েছি, সকালবেলা ডিম টোস্ট। তাহলে পম কি খেয়ে গেল আর কি বা টিফিন নিয়ে গেল?
কি খেয়ে গেল, কি টিফিন নিয়ে গেল? কারণ না তো ও খেয়ে যায়, না তো ও টিফিন নিয়ে যায়, কারণ খাওয়া আর টিফিন প্রত্যেকটাই কিন্তু ও বাড়ি থেকে হচ্ছে। বা এটাও বলা যায় না ও বাড়ি থেকে হয়তো দুপুরের খাবারটা ছেলের হাত দিয়ে বৌমার কাছে পার্সেল পাঠিয়ে দেওয়া হচ্ছে। মাঝে মধ্যেই কিন্তু আমরা রান্নার ভিডিও দেখি না, বাসি ভাতের ভিডিও দেখি। এইবার তোমরা ক্যালকুলেশন করে মিলিয়ে নিও যে আমি কথাগুলো ঠিক বলছি না ভুল বলছি। যে ও ডিম টোস্ট খেলো, দুপুরবেলা রোল খেয়ে নিয়েছে, রোল যে খেলো সেই ভিডিও ক্লিপ আমরা দেখতে পেয়েছি? পাইনি তো। দুপুরে যে রোল খেয়েছে সেই ভিডিও ক্লিপ কি আমরা দেখেছি? দেখিনি। বলা তো বলা যায় না, অন্য কিছুও তো হতে পারে, যেটা আমি তোমাদের সামনে বোঝাতে চাইছি। আশা করছি তোমরা প্রত্যেকে বুদ্ধিমান, বুঝতে পারবে। কারণ কেন কথাগুলো বলছি, দেখো একটা রোল খেলে যে ভিডিও ক্লিপ দিতেই হবে এমন কোনো মানে নেই, বাট ও যে কিনা বাথরুমে গিয়েও ভিডিও ক্লিপ নেয়, বাথরুমে কুমোটের উপরে ব্যাগ রেখেছে সেই ভিডিও ক্লিপ নেয়, সেই মেয়ে রোল খাচ্ছে এই ভিডিও ক্লিপটা নেবে না, এটা কিন্তু কখনো সম্ভব নয়। ওয়াইফাই লাগানো হলো, ওয়াইফাই লাগাতে মিনিমাম একটা কিন্তু খরচা আছে, তাই তো? যেই মেয়ের হাত পুরোপুরি ফাঁকা, লোকের কাছ থেকে ধার নিয়ে তাকে হানিমুন করতে যেতে হয়, একটা ব্যাগ কেনার যার সামর্থ্য থাকে না, বাজারের ব্যাগ নিয়ে যাকে হানিমুন করতে যেতে হয়, সে ওয়াইফাই নিয়ে এলো। মনে হয় এটাও তোমাদের নিজেদের টাকায় করেছে? আমার তো মনে হয় নিজেদের টাকায় নয়, গোবরডাঙ্গা গিয়েও হয়তো কাউকে জপিয়েছে, জপিয়ে সেই টাকায় হয়তো এই ওয়াইফাই নিয়েছে। দেখো বলতে খারাপ লাগলেও ওদের সম্পর্কে যা যা ইনফরমেশান সোশ্যাল মিডিয়া থেকে উঠে আসছে ওদের কিছু কাছের মানুষের কাছ থেকে, সেখান থেকে কিন্তু এই কথাগুলো বলতে বাধ্য হচ্ছি। তো ওয়াইফাই নিল, ওয়াইফাই নেওয়ার পর মানে ওয়াইফাই যখন নেওয়া হচ্ছে তারপর কি বললো যে এই ঘরে প্রচণ্ড গান শোনা যাচ্ছে, তাই আমি ও ঘরে গিয়ে ভিডিও ক্লিপ নিলাম। ভালো কথা। তারপর যথারীতি আমরা কোথায় একদম ওকে ডাইরেক্ট দেখলাম রান্নাঘরে। রান্নাঘরে ওকে ডিম সিদ্ধ করতে, ডিম আলুর ঝোল করবে, ডিম আলু পটল দিয়ে একটা ঝোল করবে, এবং তারই মধ্যে বললো যে উচ্ছেটা রাত হয়ে গেছে ভাজবো না। ভালো কথা। পম গেছে কাজে এবং বলল আজকে বাড়িতে একজন স্পেশাল মানুষ আসবে। কে আসবে কে আসবে পরে আমরা দেখলাম যে বিট্টু এলো, তাই তো? এবার আমার প্রশ্ন হচ্ছে পম তো গিয়েছিল কাজে, পম গিয়েছিল কাজে, কাজ থেকে বিট্টুকে ডাইরেক্ট তার মানে বাড়ি থেকে নিয়ে এসছে। তাহলে এবার তোমরা বাড়ি থেকে হোক বা কোনো রাস্তায় নামিয়ে দিয়ে যাক, যেহেতু আমাদের দেখায়নি আমি এটাই ধরে নেবো যে বাড়ি থেকে নিয়ে এসছে। বাড়ি থেকে যেহেতু নিয়ে এসেছে, যার সঙ্গে আতিথেয়তার জন্য তাদেরকে আমি পেয়েছি, মানে ফারিয়ার বা ফারিয়ার সাথে আতিথেয়তা হয়েছে পমের একটা পরিবারের বা পমের, তবেই না এই রাজবিট্টুকে পেয়েছে। তাহলে নিজের মানুষকে ছেড়ে দিয়ে নিজের মানুষের বাড়িকে ফেলে রেখে রাজ বিট্টুদেরকে রাজকে এনে রাখছে, বিট্টুকে ফোন কিনে দিচ্ছে, এটা কি কখনো সম্ভব? তোমরা জাস্ট একবার ভেবে দেখো। বাবা মার জন্য মেয়ে এবং মেয়ের সম্পর্ক স্থাপনের জন্য পমের সাথে তবেই না গিফটগুলো রাজবিট্টুকে দিতে পারছে। তাহলে পুজোর সময় বাবা মা বাদ, রাজবিট্টু দামি দামি গিফট পেয়ে যাচ্ছে। এটা ফারিয়া বোঝাতে চাইলেও ভিউয়ার্সরা কি এতটাই বোকারে? ফারিয়া, কিছু তোকে প্রশ্ন করব, বললাম না কিছু প্রশ্ন করব, পারলে অ্যান্সারটা দিস। এইবার তুই যখন আগের বার রাজ এসেছিল তখন কিন্তু তুই আগে থেকে ভিডিওটা শুরু করে রেখেছিলিস যে আমাকে বললো আমরা আসছি, তুমি আগে থেকে ভিডিওটা ধরে রাখো। আমরা ডাইরেক্ট দেখতে পেলাম যে রাজ আর তোর হাজবেন্ড পম গাড়ি করে ঢুকছে। কিন্তু এক্ষেত্রে তোমরা কি একটা জিনিস লক্ষ্য করেছো? পম গাড়ি নিয়ে ঢুকেছে এটা কিন্তু আমরা দেখতে পাইনি। আমরা কি দেখতে পেলাম? বিট্টু সিঁড়ির উপর উঠে এসছে, উঠে আসছে তখন কিন্তু দেখলাম। কিন্তু আমার প্রশ্ন হলো যে ওইটা আগে থেকে কেন ভিডিও ক্লিপটা করা হলো না বা কেন নেওয়া হলো না? কারণ সাথে কেউ ছিল। কে ছিল? মধু আন্টি ছিল। কেন বলছি মধু আন্টি ছিল? তোমাদেরকে প্রমাণগুলো দিচ্ছি, প্রত্যেকটা জায়গায় তোমরা মিলিয়ে নিও, তাহলে কিন্তু তোমরা বুঝতে পেরে যাবে আমার কথা অনুযায়ী আমি কেন এত জোর গলায় বলছি। প্রথমত ওই অংশটুকুনি দেখালো না যেই অংশটুকুনি ভিডিও আগে থেকে আগের বার দেখিয়েছিল যে রাজ আসছে, আগে থেকে ও ফোন করলো, আমি তাই ক্যামেরাটা অন করে রেখেছি, এবারে সেটা করলো না। এবং দ্বিতীয়ত হচ্ছে ঘরে যে রাজ গেল, রাজকে তোমরা কিছু খেতে দিতে দেখলে বা এই যে হাজবেন্ড সারাদিনের পর যে বাড়ি এলো কিছু খেতে দিতে দেখলে? দেখলে না। তার মানে বুঝতে পারছো খাওয়ার অংশটুকুনিও কিন্তু ওখানে অ্যাড করা হয়নি। কিন্তু কেন? কারণ সেখানে কেউ বা কারা আছে। দ্বিতীয়ত রান্নাঘরে ও যখন ভাত বসাচ্ছিল বলল কি, এই যে মাথায় এত টেনশন, চারিদিকের এত চাপ, বুঝতে পারছি না চারিদিকের চাপটা কি। ও যবে থেকে রানাঘাটা রাণাঘাট ছেড়ে গোবরডাঙ্গা এসেছে ওর জীবনে চাপ আর চাপ, কিন্তু চাপটা কি, চাপটা কি? তোমাদেরকে একটা কমেন্টস, যেমন আমার আমাদের ভিউয়ার্সদের নর্মালি বিষয়টা মনে হচ্ছে সেই রকমই, কি কাজ করলে গো দেখতে পারলাম না যে, এরকম একটা কমেন্ট। সে কিন্তু আর কোনো রকম কোনো নোংরা কথা বলেনি, সে শুধু জাস্ট এটাই বলেছে যে কি কাজ করলে গো দেখতে পারলাম না যে। সেখানে ফারিয়া অ্যান্সার দিয়েছে, আমাদের বাড়ি চলে এসো, আমার সামনে বসে থাকবে, আমি কি কি কাজ করব তুমি দেখবে। দেখ ফারিয়াকে একটা কথা বলি এই জায়গায়, চ্যাটাং চ্যাটাং যে অ্যান্সারগুলো দিচ্ছিস না, এই ভিউয়ার্সরা যদি তোকে মানে ভিউজটা না দেয় না, তাহলে যেই খাচ্ছিস যেই অন্ন সেই অন্নটা কিন্তু খেতে পারবি না, কারণ ওয়াইটির দয়াতেই কিন্তু এই জায়গায় এসে দাঁড়িয়েছিস। আর ঘরের যে ফার্নিচারগুলো না, মনে রাখবি, বিছানায় যখন শুবি সেটা ওয়াইটির দান, যখন ফ্রিজটায় জল খাবি সেটা ওয়াইটির দান, মাইক্রোওভেনে যখন খাবার গরম করবি ওয়াইটির দান, গলায় যখন সোনার নেকলেস পরবি তখনও কিন্তু সেই ওয়াইটির দান। এছাড়া তো মিক্সার প্রতিনিয়ত গীতা আন্টির দেওয়া মিক্সি মেশিনে প্রতিনিয়ত তো মশলা মারছিস, সেটাও কিন্তু ভিউয়ার্সদের দান। তাই ভিউয়ার্সদের দানে যার জীবন প্লাস নতুন সংসার শুরু হয়েছে, সেই মেয়ের মুখে অন্তত এত চ্যাটাং চ্যাটাং কথা মানায় না। কারণ নর্মালি একটা ব্লগার যখন তার ভিডিওতে কোনো কাজ দেখাবে না, অথচ প্রচণ্ড কাজ প্রচণ্ড কাজ প্রচণ্ড কাজ বলছে। কারণ দেখো, আমরা যারা controversy করি, আমাদের যখন ডেলি ব্লগ আইডি থাকে তখন কিন্তু আমরা ডেলি ব্লগ আইডিতে এই কথাগুলো বলি, কারণ আমাদের controversy আইডিটাই কিন্তু প্রতিনিয়ত এনিহাও ভিডিও দিতে হয়, তাই ব্লগ আইডি আমাদের অনেকটা মানে সরে যায়, দূরে সরে যায়, সেক্ষেত্রে আমরা বলতে পারি। বাট ও তো ওই একটা আইডি সামলাচ্ছে, বিজনেস, সেই বিজনেসও করতে পারছে না। শর্ট ভিডিও তোমরা দিতে দেখেছো? শর্ট ভিডিও দেয় না, তাহলে ও শর্ট ভিডিও দিচ্ছে না, ব্লগ ভিডিও দিচ্ছে না ঠিকঠাকভাবে, এবং ব্লগ ভিডিওর অ্যান্সার বলতে লাভ রিয়াক্ট, সেইভাবে কিন্তু আর কোনো অ্যান্সারও দেয় না যে একটা অ্যান্সার দেওয়াতে সময় নেয়। তাহলে কি করছো? নর্মালি ওর ভিডিওতে কাজ দেখেনি, তাই একটা ভিউয়ার্স নর্মালি ওকে একটা প্রশ্ন করেছে, তুমি যে এত কাজ কাজ বলছো, কাজ কোথায়? সেখানে তোর বাড়ি গিয়ে তোর কাজ দেখে আসতে হবে? তোকে দেখতেই দেখলেই বোঝা যায় যে তুই তো তিন দিন মাসে হয়তো অর্ধেক দিন স্নানই করিস না, নচেত ওই বাথরুমের কুমোটের ওপরে কেউ বাজারের ব্যাগ রাখতে পারে। তো সেক্ষেত্রে নর্মালি প্রশ্ন করেছে, ও যে বলছে এত টেনশন এত টেনশন, অ্যাকচুয়ালি এই যে ও রানাঘাট থেকে গেছে, রানাঘাট থেকে যাওয়ার পর ওর চাপ এটাই, Mandira চলে গেল ওর জীবন থেকে, সু নেগেটিভ ভিডিও বানাচ্ছে ওকে নিয়ে, মানে ওর জীবনের সমস্ত গোপন জিনিস সবার সামনে ফাঁস করে দিচ্ছে, ও যে সবার সাথে এত এত বেইমানি করেছে কেউ এতদিন হলে বলেনি, এখন সবাই বলছে, সেই জায়গায় ওর কিন্তু বিশাল মানে বড় একটা ডিপ্রেশন বা টেনশানে আছে, সেইটাই হচ্ছে ওর চাপ। ওর কাজের কিছুই চাপ নেই, তার মধ্যে কিন্তু হেল্পিং হ্যান্ড আছে, বুঝতেই পারছো কত কাজের মাসিও। তো ও কিন্তু তখন বলল যে জল শেষ হয়ে গেছে, ভাত বসাতে পারবো না, ও এলে জল আনবে তারপর ভাত বসাবো। ততক্ষণ অবধি আমরা কি দেখেছি, শুধুমাত্র ডিমটা কড়াতে ভাজা হচ্ছে, তাই তো? তাহলে পম যখন এলো তখন কি তোমরা সাথে জল আনতে দেখেছো? জল আনতে দেখোনি। আচ্ছা, এখানে অনেকেই বলতে পারে জল কি করে আনবে, এই ফাঁকা ব্যারেলটা নিয়ে গেলে তবে তো আবার ভর্তি করে নিয়ে আসতে পারবে, এটাও পয়েন্ট। তাহলে জল তো নেই, রান্না কোথা থেকে হলো? জল তো নেই, রান্নাটা কোথা থেকে হলো? তাহলে জল নিশ্চয়ই পম এনেছে এবং রান্নাটা কে করলো? আমার প্রশ্ন এখানে, পম গিয়ে জল নয় আনতে গেল, তাহলে জল যতক্ষণ নিয়ে এলো ততক্ষণ রান্নাটা কে করলো? ফারিয়া তো যথারীতি রেডি সেডি হয়ে বেরিয়ে গেল ওই তোমার বিট্টুকে নিয়ে, এবং পম বিট্টু আর ফারিয়া বেরিয়ে গেল। তাহলে এই যে ডিমের ঝোল ভাতটা কে রান্না করলো? একটা রান্না হতে মিনিমাম তো সময় লাগে, মিনিমাম আমি কমসে কম ধরে নিলাম কুড়ি মিনিট, ভাত এবং ডিমের ঝোল হতে কুড়ি মিনিট ধরে নিলাম। তো এই কুড়ি মিনিটটা কোথা থেকে ওরা পেলো? কারণ ওরা বেরিয়ে গেছে মানে অনেকটা, কি বলবো, অনেক তাড়াতাড়ি বলাটা ভুল নয়, ওই আটটা সাড়ে আটটার দিকে বেরিয়ে গেছে। বেরিয়ে যাওয়ার পর ওরা যখন বিট্টুকে নিয়ে ফোন কিনে বাড়িয়ে আসলো তখনই কিন্তু সাড়ে দশটার বেশি বেজে গেছে, তার মানে তখন কটা বাজতে পারে। তাহলে ওই যে ডিমের ঝোল ভাত কে রান্না করলো, আমাদেরকে কি শেয়ার করেছে? কখন ও ও যদি নিজে রান্নাটা কমপ্লিট করতো তাহলে বলতো যে বন্ধুরা এই যে আমার রান্না কমপ্লিট হলো, এবার চলো তাড়াতাড়ি বেরিয়ে পড়ি। তার মানে জল আসবে কখন এই ওয়েটটা না করে ও রেডি হতে চলে গিয়েছে, এদিকে জল পম্প টুক করে এনে দিয়েছে, এদিকে কিন্তু তার মা মধু আন্টি যথারীতি রান্নাটা কিন্তু কমপ্লিট করে নিয়েছে। এবং আরও একটা জিনিস তোমরা ভাববে বা বুঝবে, বলল রাজকে বাড়িতে রেখে যাচ্ছি, কোনো একটা পাশের বাড়ি সোহম না কে আছে তার ভরসায়, সেই বাচ্চাটার সাথে খেলতে বা মজা করতে আমরা কি ওর ভিডিওতে দেখতে পেয়েছি? এবং যতই একটা পাশের কাকু কাকিমার বাচ্চা থাকুক, একে তো এই ভাইটা নিজের ভাই না, কাকার কাকার ছেলে, তো আমি এখানে কিছু পার্থক্য করছি না, তবুও কোনো বাচ্চা ছেলেকে যখন আমি আমার দায়িত্বে নিয়ে এসেছি, আমি ফাঁকা বাড়ির মাঝখানে ঘরের মাঝখানে তাকে রেখে দিয়ে চলে যাচ্ছি আরও একটা সমবয়সী বাচ্চার দায়িত্বে, এটা কি কখনো সম্ভব? তোমরা ভেবে বলো তো। এই এতগুলো দিন তো ওরা যখন টুকটাক কেনাকাটা করতে বেরিয়েছে, তাহলে যদি ওই ভাইটার সাথে এত বন্ধুত্বপূর্ণ সম্পর্ক হয়ে গিয়ে থাকে বা বিশ্বাসযোগ্য হয়ে থাকে, তাহলে এই আগের দুদিন কেন রাজকে বাড়িতে রেখে যায়নি, সাথে করে কেন নিয়ে গেছিল? কারণ বাড়িতে রাখার মতো কেউ ছিল না। সোহম জাস্ট একটা খেলার সঙ্গী এবং আমাদের সামনে অজুহাতের একটা হাতিয়ার। বাড়িতে একজন কেউ ছিল, নচেত এইভাবে সমবয়সী একটা ছেলেকে, মানে ওই রাজের সমবয়সী একটা ছেলেকে ওর মানে কি বলবো দেখাশোনা করবার জন্য কখনোই কিন্তু বাড়িতে রেখে যেতে পারতো না। তার মানে এখান থেকেও প্রমাণ হলো যে বাড়িতে কেউ একজন আছে যে রান্না করেছে এবং তার ভরসাতেই কিন্তু রাজকে রেখে যাওয়া হয়েছে। সেটা কে? মধু আন্টি ছাড়া কিন্তু আর কেউ নয়। এবার তারপর চলে আসি, যখন ফোনের দোকানে গেল, ফোন টোন কিনলো, খুব ভালো কথা। বলা হলো কি বিট্টুকে নাকি এই ফোনটা গিফট কেনা হচ্ছে। একটা জিনিস তোমরা সবসময় ভাববে, সোশ্যাল মিডিয়ায় হোক আর যেখানেই হোক না কেন, মিথ্যাচারিতা করলে মানুষ কিন্তু মুখ দেখলেই বুঝতে পারবে, তাই তো? কাউকে কেউ একটা দামি গিফট করছে, তাও আবার এখনকার ইয়ং ছেলেদেরকে ফোন গিফট করা হচ্ছে, যার কাছে কিনা ফোন নেই, তাকে যদি কেউ একটা ফোন গিফট করে, তার কি বলবো চোখের মুখের একটা যে উজ্জ্বল ভাব, যে আনন্দময় মুহূর্ত, সেটা কিন্তু সম্পূর্ণ অন্যরকম হবে, সম্পূর্ণ। ঠিক যেমন রাজ প্রথম দিন এসে মানে বাথরুম কোথায় জানে, ওকে যা বলছে যা হাত মুখ ধুয়ে আয়, ও সুরসুর করে এদিকে চলে যাচ্ছে, জানলো কি করে বাথরুমটা ওর ওই দিকে আছে, বা ভালো লাগছে ভালো লাগছে, এই যে একটা ওভার অ্যাক্টিং, এগুলো কিন্তু ভিউয়ার্সরা প্রত্যেকে বুঝতে পারে। শুধু আমার দুটো চোখ না, ওর যত যত ভিউয়ার্স আছে তাদেরও চোখ কিন্তু এই জায়গাগুলো কিন্তু ধরতে পারে, তাই তো? তো সেক্ষেত্রে বিট্টু যখন গিফটটা নিচ্ছিল, বিট্টুর মুখে না তো আছে নিজস্ব কোনো পছন্দর একটা ইচ্ছা যে না দিদি এই ফোনটা, ওখানে দেখলে কি বেশ অনেক রকমের ফোন দেখালো, একদমই নয়। কারণ যেহেতু মাকে বা বাবাকে ফোনটা গিফট করা হবে, আগে থেকেই কিন্তু ওরা সাজেস্ট করে রেখেছিল যে চলো এই ফোনটা কিনবো, বা বলা যায় না আগের দিন দোকানে গিয়ে এটা পছন্দ করে রেখে এসেছিল। দ্বিতীয় দিন একটা জাস্ট মানে কি বলবো উপলক্ষ চাইছিল যে বিট্টুর নাম করে ফোনটা মাকে দিতে হবে, তো সেই কারণে বিট্টুকে এনে কিন্তু বিট্টুর নাম করে ফোনটা কেনা হলো, যাতে ভিউয়ার্সরা প্রশ্ন করতে না পারে যে তোমার শাশুড়ির জায়ের শাড়ি হারিয়ে গেল, সেই শাড়ি তুমি দ্বিতীয় দিন আর কিনে তাদেরকে দিতে পারলে না, অথচ তুমি বিট্টু যে কিনা তোমার নিজের কেউ সেইভাবে নয়, তুমি তাদের জন্য এত টাকা খরচা করে ফোন কিনতে গেলে, এবং একটা মানুষ যে ফোন দিচ্ছ সে তো নিজস্ব চয়েস অনুযায়ী একটা কিছু কিনবে, যে না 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 এই ফোনটা নয় ওই ফোনটা, ওই ফোনটা নয় এই ফোনটা, দোকানে গেল সিলেক্ট, মানে আগে থেকেই সিলেক্ট করা ছিল, জাস্ট সেটা শো করার জন্য বিট্টুকে কিন্তু একটা রাতের জন্য নিয়ে আসা হয়েছে। আশা করছি তোমরা তোমাদেরকে ক্লিয়ার করতে পারলাম।
এইবার আগের দিনে যে বারবার একটা কথা ও বলছে যে একটা ব্যাগ হারিয়ে গেছে, একটা ব্যাগ হারিয়ে গেছে, আমি কিন্তু তোমাদেরকে তখনই বলেছিলাম যে তিনজন গেছে, ট্রেনে করে কেন যেতে হয়েছে, তিনজনও তো বাইকে যায়, এবং তিনটে ব্যাগের মধ্যে তিনজন যদি একটা করে ব্যাগ নেয় তাহলে কারোর হাত থেকে কিন্তু ব্যাগ হারাবার কথা নয়। তার মানে সাথে কেউ বা কারা ছিল, এবং সেই দিনকার কেনাকাটা শ্বশুর বাড়ি কেনাকাটা হয়নি, হয়েছিল বাপের বাড়ি, যে কারণে সেটা কিন্তু পার্সেল হয়ে গেছে। কারণ ও ভুলবশত একটা কথা বলে ফেলেছে ওর কমেন্টসের অ্যান্সারে, যখন কিনা রাজের জামা কাপড় নিয়ে একজন ভিউয়ার্স একজন না তিনজন ভিউয়ার্স প্রশ্ন করেছে রাজের কেননি, বলেছে ছেলেদের কিছু কেনাকাটা হয়নি, অথচ ও ওই দিনকার ভিডিওতে বলেছে যে ওই যে ব্যাগটা হারিয়েছে তার মধ্যে তিনটে শাড়ি এবং একটা পাঞ্জাবি ছিল পমের, তাহলে ছেলেদের যে কিছু কেনা হয়নি, পম তো ছেলের মধ্যেই পড়ে নাকি, হাতে চুড়ি পড়ে আছে কোনটা বন্ধুরা? ও যেমনটা বলছে সেইখানকার মধ্য থেকেই কিন্তু আমি তোমাদের সামনে ক্লিয়ার করার চেষ্টা করছি। এইবার চলে আসি আরও একটা বিষয়, ফোন টোন ওখানে যা ঘটনা ঘটলো দেখে বোঝাই গেল ফোনটা মায়ের জন্য নিয়েছে, কারণ ওই ক্যামেরা অন করে ফোনটা হাতে বিট্টু দিয়ে দিলাম তাহলেই বিট্টুর ফোন হয়ে গেল, এটা কিন্তু কখনো নয়, ফোনটা কিন্তু মায়ের জন্যই কেনা হয়েছে। এইবার তোমরা বলতে পারো ওর মায়ের তো ফোন আছে, ফোন আছে তো কি হয়েছে, ফোন তো খারাপ হতেই পারে, আর বাবার কি ফোন আছে সেটা তো আমরা জানতাম না, হতে পারে মায়ের জন্য নয় বাবার জন্য এই ফোনটা গিফট করতে পারে। তো বাবা মাকে দিয়েছে এটা কোনো ব্যাপার না, বাট সেটা দেখাতে গিয়ে বিট্টুকে সবার সামনে ছোট করলো, এটাই খারাপ লাগলো যে যেটা বিট্টুর জন্য করেনি তারপরেও কিন্তু বিট্টুর জন্য কিন্তু এটা মানে করলো। এইবার তোমরা একটা জিনিস লক্ষ্য করবে, ফোন টোন কিনে যখন বাড়ি এলো বললো সাড়ে দশটার বেশি হয়ে গেছে, সাড়ে দশটার পর বাড়ি এসে তারপর বিট্টুকে নামিয়ে রাজকে নিয়ে কেনাকাটা করতে গেল। আমার প্রশ্ন এখানেই যে রাজকে যে কেনাকাটা নিয়ে করতে গেল, রাজ যখন সোহমের সাথে খেলা করছিল তখনও কেন একটুও ভিডিও ক্লিপ নিল না যে এই দেখো সোহমের সাথে ও কি সুন্দর খেলা করছে। সিঁড়ি থেকে নামলো, মানে না নেবে গাড়িতে উঠছে রাজ, তখন দেখাচ্ছে, মানে যেই যেই জায়গাগুলো দেখালে ধরতে পেরে যাবো ছায়া দেখে বা নাইটির কালার দেখে, সেই সেই জায়গাগুলো কিন্তু পুরোপুরি ভিডিও থেকে আউট, সিঁড়ি থেকে উঠছে গাড়িতে সেই জায়গায় ভিডিও করা হচ্ছে। এবং এই যে গেল, গিয়ে যে কেনাকাটা হলো সেই ভিডিও ক্লিপ আমরা কি দেখতে পেলাম? কিচ্ছু ভিডিও ক্লিপ দেখতে পেলাম না। এবং আগের দিনই তোমাদেরকে বলেছিলাম শপিং মলে যেই কেনাকাটাগুলো করা হয়েছিল সেগুলো সম্পূর্ণ বাবার বাড়ির জন্য, যেগুলো পার্সেল হয়ে গেছে, আর যেগুলো ফুটপাত থেকে কেনা হয়েছিল, কারণ আমি তোমাদেরকে বলেই দিয়েছি যে শপিং মলে গেলে একটা ট্যাগ থাকে এবং প্রাইস লেখা থাকে, তাই তো? আর তোমার শপিং মলে কিন্তু প্রত্যেকটা ড্রেসের জন্য আলাদা আলাদা প্যাকেট দেওয়া হয় না, তাদের শপিং মলের একটা একটা বড় ব্যাগ থাকে, তার মধ্যে একসাথে দিয়ে জাস্ট বিল করা হয়। এক্ষেত্রে তোমরা দেখবে একটা একটা কিন্তু প্লাস্টিক, যেগুলো কিনা ওই ফুটপাত বা নর্মাল দোকান, মানে ও ওর বাপের বাড়িকে শপিং মল থেকে জিনিস কিনে মাকে দিয়ে পাঠিয়ে দিয়েছে, শ্বশুর বাড়ির জন্য যে জিনিসগুলো কিনেছে সেগুলো ওই ফুটপাত বা ছোট দোকান থেকে কিনেছে এবং জাস্ট অভিনয় করেছে যে হারিয়ে গেছে, হারিয়ে টারিয়ে কিছুই যায়নি। আমার কথা হলো ও এবছর ও শ্বশুর বাড়িকে দেবে না, ওর এই মুহূর্তে সেই সামর্থ্য নেই, এটাকে বোঝাবার জন্য সবার সামনে একটা ড্রামা করে সবার কাছ থেকে একটা সিম্প্যাথি কুড়ালো, প্লাস শ্বশুরবাড়ির কাছ থেকেও কিন্তু একটা সিম্প্যাথি কার্ড কুড়িয়ে নিল এই মুহূর্তে যে হ্যাঁ আমি কিনেছিলাম, বাট তোমাদেরই প্রথম কিনেছিলাম কিন্তু সেগুলো হারিয়ে গেছে। কারণ আমার ভালো মনে আছে পমের কাজের ব্যাগ হারিয়ে গেছিলো ট্রেনে। ও অনেক রকম প্ল্যান করে এই ট্রেনে গিয়ে ওই ট্রেন থেকে নেবে, এই ট্রেনে গিয়ে ওই ট্রেন থেকে নেবে, কিন্তু সেটাকে যথারীতি ফেরত পেয়েছিল। বাট এক্ষেত্রে সেই চেষ্টা, এক্ষেত্রে খোঁজার চেষ্টা কি করা হয়েছিল? আচ্ছা, আমি যদি সৎ হয়ে থাকবো, যখন কেউ প্রশ্ন করছে যে না ওগুলো চুরি যায়নি, তাহলে সেক্ষেত্রে আমি কি করব? বিল দেখাতে বলেছে, চলো এই দেখো আমি বিলটা দেখিয়ে দিলাম যে দেখো আমি কেনাকাটা করেছি কি করিনি। আজকে তোমরা নিশ্চয়ই ফোন কেনার সময় দেখলে, ভিডিওটা যেহেতু আমি আজকে করছি বা সেই কারণে আজকে আজকে করছি, যে বিল নিয়েছো তো, বিল নিয়েছো তো, কারণ আমরা সত্যিই যেই জিনিসটা অনেকটা পছন্দ করে বা অনেকটা পয়সা দিয়ে কিনবো তখন কিন্তু আমরা সেই বিষয়টার বিলটা আগে নিই, তাই তো? এবং তিনটে শাড়ি মানে যদি আমি হাজার টাকা করেও ধরি তিন হাজার টাকা, পাঞ্জাবিও কিন্তু মিনিমাম হাজার টাকা দাম কমসে কম বলছি, তাহলে চার পাঁচ হাজার টাকার একটা প্যাকেট সেটা আমি অযত্নে নিয়ে রাখবো, যেখানে কিনা আমার মনে হলো অন্যান্য যে আদার্স ড্রেসগুলো ছিল সেগুলো কিন্তু ওই ড্রেসগুলোর তুলনায়, শাড়িগুলোর তুলনায় অনেকটাই কিন্তু ডাউন দেখে যতটা মনে হলো ওর কথা অনুযায়ী। তাহলে সেক্ষেত্রে বলো ওই প্যাকেটটা কি ও যত্ন করে রাখতো না? আর হারিয়ে গেলেও ও কি খোঁজার চেষ্টা করতো না? ওকে যখন কোনো ভিউয়ার্স প্রশ্ন করেছে ও বলে দিচ্ছে ট্রেনে ফেলে রেখেছি। তাহলে আগের বারও তো ট্রেনে ওর হাজবেন্ডের ব্যাগটা ছিল, তো তখনও তো অনেক খোঁজাখুঁজি করে ওরা ব্যবস্থা করতে পেরেছিল, তাহলে এক্ষেত্রে কেন ব্যবস্থা করেনি? তার মানে বুঝতে পারছো যে এরকম কিছু ঘটনা ঘটেইনি। এইবার চলে আসি রাজকে নিয়ে বিট্টুকে নিয়ে যখন বাড়ি ফিরলো ফোনটা কিনে, তখন যদি সাড়ে দশটার বেশি হয়ে থাকে তার মানে রাজকে নিয়ে মিনিমাম এগারোটায় কেনাকাটা করতে গেছে। এগারোটায় কেনাকাটা করতে গিয়ে অতগুলো জিনিস কিনে ফেললো, পমের দুটো জিন্স, দুটো জামা, রাজের গেঞ্জি, প্যান্ট, তারপর আরও কত কিছু টুকটাক কিনেছে। ওই যে কেনাকাটা, সেই ভিডিও ক্লিপ আমরা কেন দেখতে পেলাম না? আদেও এগুলো ও কিনেছে নাকি এইগুলো শ্বশুরবাড়ির তরফ থেকে তত্ত্ব এলো বন্ধুরা? মানে প্রথম বছর দুর্গাপুজোর পুজোতে ফারিয়ার বাড়ি থেকে এই জিনিসগুলো দেওয়া হলো, একসাথে কেনাকাটা, মা মানে কি বলবো মা টাকাটা বাড়িতে থাকতে দিয়েছে, যা এগুলো কেনাকাটা কর, এবং সেই কেনাকাটাগুলোই করা হলো, যে কারণে ভিডিও শ্যুট করা হলো না। কোনটা মানে অনেক কিছু তো বিষয় রয়েছে, ভিডিওটা কেন শ্যুট করা হলো না, এবং অত রাতে এগারোটা সাড়ে এগারোটা বারোটার সময় কি দোকান খোলা থাকে? কারণ যখন বাড়ি ফিরলো তখন বললো সাড়ে বারোটা বাজে, এবং তখন কিন্তু আবার বললো বাড়ি ফিরে কিন্তু পমকে দেখালো না, বিট্টুকে দেখালো না, বললো ওরা এসেই চলে গেছে পাশের দোকানে লাইট লাগাতে। এসে বললো প্রচণ্ড খিদে পেয়েছে খেয়ে নেবো। এই যে বললো প্রচণ্ড খিদে পেয়েছে খেয়ে নেবো, ও আর রাজ, সেই খাওয়াটা কি আমাদের সাথে শেয়ার করা হয়েছে? কিন্তু কেন সব শেয়ার করা হচ্ছে, খাওয়াগুলো কেন শেয়ার করা হচ্ছে না? আর যখন যখন দেখবে লুকাবার সত্যিই ওর প্রয়োজন থাকে তখন তখন কিন্তু এই জায়গাগুলোতেই ও লোকায়, আর যখন যখন লোকাবার প্রয়োজন থাকে না তখন কিন্তু খাওয়াবার জায়গা, রান্না করার জায়গা ডিটেলসে শেয়ার করা হয়, কারণ তখন কেউ কিছু খুঁজলেও পাবে না। বাট এক্ষেত্রে খাওয়ানো দেখানো হলো না। আমার কথা হলো ও তো বেরিয়ে গেল তড়িঘড়ি করে, জল নেই বলে পম জল এনে নয় ভাত হবে।
তো জল কখন এলো, ভাত কখন হলো, কেই বা করলো, আর ও যে খেলো সেই খাওয়া দেখানোই বা হলো না কেন? না রান্না দেখিয়েছে ডিমের ঝোল ভাত, কে করলো সেটাই আমার প্রশ্ন। রান্নাটা তো আর বললাম এরকম তুড়ি মেরে মানে হয়ে গেল না, আকাশ থেকে পড়ে গেল না, তাহলে কে করলো? তার মানে বাড়িতে কেউ না কেউ নিশ্চয়ই ছিল। এবং তারপর যথারীতি রাত্রিবেলা বিট্টুকে জিজ্ঞেস করা হচ্ছে যে কেমন লাগলো, বিট্টু ওই হ্যাঁ ভালো লাগলো, ওই হ্যাঁ ভালো লাগলো। মানে যত কি যতটুকুনি নাটক ততটুকুনি পম আর ফারিয়াই করছে, কারণ ওরা তো নাটকীয়তার রাজা আর রানী। কিন্তু বিট্টু সেইভাবে নাটক কি করতে পারলো? ও কি সেইভাবে কখনো বলতে পারলো ভিডিওর মধ্যে যতটা কিনা একটা গিফট সত্যি যদি নিজের হয়, আর সেটাও ফোনের মতো একটা গিফট, কেউ কখনো এতটা রুনুঝুনুভাবে বা মানে দাবদাবভাবে থাকে? কারণ গিফটটা যার জন্য সে যথারীতি ক্যামেরার মানে আড়ালে আছে, ক্যামেরার সামনে যাকে নিয়ে আসা হয়েছে সেটা জাস্ট গিফটটার উপলক্ষ মাত্র, আর কিন্তু কিচ্ছু নয়। তো আমার প্রশ্নগুলো এটাই, রান্না কখন হলো, জল শেষ ভাতটা কি করে হলো, কমপ্লিটটা হলো, খাওয়া দেখানো হচ্ছে না কেন, দোকানে কেনাকাটা করতে গিয়ে এক্ষেত্রে বিল আমাদের নিয়েছে বলতে পারলো, বাট আমি যখন আগের দিনের ভিডিওতে বললাম যে তুই যদি হারিয়ে গিয়েই থাকিস নাহলে নিশ্চয়ই বিলটা একসাথে হয়েছে সেটা হারাসনি, সেই বিলটা তুই অন্তত দেখা, দেখাতেও পারবে না, কারণ ওটা ছিল নিছক একটা রটনা। এবং এটাও তোমাদেরকে বললাম আগের দিনের ভিডিওতে চোখটা অতটা ফোলা, কারণ ও ওই ভিডিওটা করতে বসার আগেই প্রচণ্ড অশান্তি, ঝগড়া, কান্নাকাটি, তাই দুপুরের কোনো ভিডিও শ্যুট করতে পারেনি। তারপর যথারীতি পম পবের গন্তব্যস্থলে বেরিয়ে যায়, তারপর ও একটু ঠান্ডা হলে ভিডিওটা করে। মাটা হয়তো বুঝিয়েছে, মা এসে মাথায় ঠান্ডা জল দিয়েছে সেটা। আরও একটা কথা না বললেই নয়, ও বলল যে রান্না করতাম না, বাইরে খেয়ে নিলেই হতো, কিন্তু দুপুরে ভাত খায়নি, সকালে ভাত খায়নি, তাই তো ভাত খেতেই হবে। দেখো এটা সম্পূর্ণ একটা অজুহাত, কারণ ওর ভাত হোক আর না হোক, ভাত তো বিরিয়ানিরই মানে ওই চালেরই একটা জিনিস, ও যদি মন করতো ও বাইরে থেকে কিন্তু খেয়ে নিতে পারতো। কিন্তু আমাদের মধু আন্টি আবার অত বাইরের খাবারটা পছন্দ করে না, ঘরের খাওয়ার জিনিসটা কিন্তু বেশি পছন্দ করে। তোমরা দেখবে ওর আগেকার ভিডিওগুলোতে, যেই কারণে বাড়ির রান্না কিন্তু ওকে চাপাতেই হয়েছিল। বুঝতে পারলে বন্ধুরা? বলছে বাইরের খাবার খাবো না কারণ দুপুরে ভাত খায়নি, সকালে ভাত খায়নি, ভাত ভাতের নেশা আছে। কিন্তু এটা সম্পূর্ণ একটা মিথ্যা কথা, কারণ মধু আন্টি বাইরের খাবার অত মানে অতটাও খেতে পছন্দ করে না, যেই কারণে মানে ডিম রান্না করা হলো। এবং মানে কি বলবো, আগের দিনও দেখলাম আটটা ডিম, আজকেও দেখলাম আটটা ডিম মনে হয়, মানে চারটে মানুষ হলে তবেই কিন্তু দুটো দুটো ডিম করে খাওয়া হয়। কারণ আগের দিন দেখেছিলাম দুপুরবেলা ডিম রান্না, তো এবলা এবলা ওবলা মিলিয়ে দুটো করে ঠিক আছে, একটা একটা করে, তাও দুটো বেশি ছিল, এবলা ওবলা মিলিয়ে তিনজনকার ছটা, দুটো বেশি ছিল। আর এক্ষেত্রে দেখলাম রাত্রির বেলাতেই আটটা ডিম, তো ভাই চারটে মানুষে মানে আটটা ডিম খেয়ে নেবে, মানে অবাকই আমার একটু লাগলো সত্যি। তো যাই হোক চলো বন্ধুরা, ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, ভিডিওটা এখানেই এন্ড করছি। আরও অনেক কথা বলার ছিল, সেগুলো পরে বলবো, টাইম মেনশনও পরে করবো। এই ভিডিওটার পয়েন্টগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, আইডি যারা নতুন আসছো তারা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো টাটা।